হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদেরকে করে দেখাবো কিভাবে সাদা ধবধবে লুচি ও সাদা আলুর তরকারি কিভাবে করতে হয়, টিপস সহ তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমে আমি এখানে আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়ানোর পর আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে সেগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। চার পাঁচটি আলু আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিলাম। সেগুলোকে 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তো আলুগুলোকে আমি 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তার আগে আমি খোসা ছাড়িয়ে নিয়েও একবার ধুয়ে নিয়েছিলাম। তো আলুগুলো আমার প্রত্যেকটা ছোট ছোট করে কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেল। তো আমি প্রথমে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমি গ্যাসে জল চাপিয়েছিলাম একটি পাত্রে, জল আমার উষুম হয়ে গেছে, ফুটে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। আলুগুলো দিয়ে দেব, তারপরে ঢাকা দিয়ে সেগুলোকে কিন্তু সেদ্ধ করতে আমি চাপিয়ে দিলাম। এদিকে আলু সেদ্ধ হচ্ছে, লুচির জন্য আমি ময়দাটা রেডি করে নেব। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। আমি এখানে শুধু ময়দা নিয়েছি, আমি কিন্তু এর মধ্যে কোনো গমের আটা অ্যাড করিনি। শুধু ময়দা দিয়ে সাদা নরম লুচি আমার তোমাদের সামনে করে দেখাবো। তো সেই ময়দার মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটু লবণ। এবার একটি জিনিস অ্যাড করব, যা দিলে কিন্তু লুচিগুলো একেবারে 2 থেকে 3 ঘন্টা শক্ত ও ফোলা ফোলা থাকে। তো আমি এখানে 2 চামচ নিয়ে নিলাম সুজি। সুজি দিলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর 2 থেকে 3 ঘন্টা একেবারে ফোলা ফোলা থাকবে। তার মধ্যে টেস্টের জন্য আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ টক দই, আর ময়ামের জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েল 1 চামচ দিলাম, তেল বেশি দেবো না কারণ দই দিয়েছি, তো বেশি তেল দিলে কিন্তু লুচিগুলো একেবারে নেতিয়ে যাবে, সেই জন্য আমি মাত্র 1 চামচ তেল দিলাম। আর অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে ময়দাটা আমি মেখে নেব, একেবারে নরম করব না, সফট করে মেখে নিয়ে আমি এখানে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি আলুর তরকারিটা রেডি করে নেব। তো আলুটা আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে, জল থেকে পুরোটা আমি তুলে নিলাম, ঠান্ডা জল দিয়ে আর একবার ধুয়ে নিলাম। এইবার কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব রিফাইন্ড অয়েল 2 টেবিল চামচ, তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ দিয়ে দেবো এখানে কালো জিরে। সেগুলো একটু লালচে হয়ে গেলেই লঙ্কাটা যখন ফুটতে শুরু করবে, আমি এখানে 7 থেকে 8 কানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো এই আলুর তরকারিটা সাদা আলু হবে, কিন্তু খেতে একটু ঝাল ঝাল হবে লুচির সাথে, যা খেতে কিন্তু অসাধারণ লাগে। সেই জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিলাম, তোমরা চাইলে কিন্তু কমিয়েও দিতে পারো। তো সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এবার সেই আলুগুলো যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলো আমি ঢেলে দিলাম। এইবার তার মধ্যে স্বাদ মতো আমি লবণ দেব। খুব অল্প লবণ দেবো, কারণ সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েইছিলাম, সেই জন্য অল্প একটু লবণ দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে কোনো হলুদ বা কোনো মশলা আমি কিছুই দেবো না। এইভাবে সাদা আলুর তরকারি খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। একবার বানালে কিন্তু বারবার সকলে খেতে চাইবে। তো এইভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পর যখন 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা তুললাম, ঝোলটা একেবারে আমার কমে এসেছে। তখন আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ চিনি। তো এই সাদা আলুর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপরে তোমরা যখন যে যেমন মিষ্টি খেতে চাও ঠিক ততটাই দেবে। তো আলুর তরকারিটা আমার হয়ে গেছে। ঝোল ঝোল আমি নামিয়ে নেব, কারণ পরে কিন্তু ঝোলটা শুকিয়ে ঘন হয়ে যাবে। তো আলুর তরকারি করে আমি সরিয়ে দিলাম। এবার আমি ময়দাটা রেডি করে নেব। ময়দাটা হাত দিয়ে একটু সফট করে মেখে নেব। এর মধ্যে আর কোনো জল দেব না। ময়দাটা সুন্দর করে নরম করে আমার মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি লে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ, খুব অল্প অল্প করে নিতে হবে, কারণ লুচিগুলো মোটা হবে না, একদম পাতলা হবে। সেই জন্য লুচির লেগুলো আমি এভাবে বলের মতো করে প্রথমে প্রত্যেকটা গড়ে নিলাম। তারপরে এর উপরে একটু তেল মাখিয়ে দেব। তেল মাখিয়ে দিলে লুচিগুলো যদি আমার করতে একটু দেরিও হয়ে যায় তাহলে কিন্তু শুকিয়ে যাবে না, একেবারে সফট হয়ে থাকবে। তো আমি এইভাবে তেল মাখিয়ে এবার প্রত্যেকটা বেলে নেব। তো আমি এখানে একটু চাকির মধ্যে লাগিয়ে নিলাম তেল, তেল দিয়ে বেলে নেব। আর অল্প একটু তেল লাগিয়ে নিলাম। আর আটার ময়দার মধ্যে তো আমার তেল লাগানোই আছে, সেই জন্য আর বাড়তি তেলের দরকার নেই। এইভাবে বেলে বেলে সবগুলো আমি তুলে নেব। তো আমি প্রথমে লুচিগুলোকে এইভাবে সুন্দর করে বেলে নেব, তারপরে ভেজে নেব। আমি প্রত্যেকটা তোমাদেরকে বেলে দেখাচ্ছি যে কতটা পাতলা হবে। লুচিগুলো কিন্তু একদমই মোটা করব না, মোটা করলে কিন্তু লুচিগুলো ভালো লাগবে না খেতে। সেই জন্য একেবারে পাতলা করে এভাবে টেনে টেনে কিন্তু বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে কতটা থিকনেস হয়েছে আমার লুচিগুলো। ঠিক এইভাবে কিন্তু লুচিগুলো আমি প্রত্যেকটা বেলে নিলাম। এবার ওভেনে একটা কড়াই চাপিয়েছি। কড়াইয়ের মধ্যে লুচি ভাজার জন্য আমি তেল নিয়ে নিলাম। লুচিগুলো কিন্তু আমি সাদা তেলেই ভেজে নেব, রিফাইন্ড অয়েলে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো একে একে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, একদমই বাড়িয়ে দেবো না, তাহলে কিন্তু লুচিগুলো লালচে হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সফট লুচিগুলো আমার হয়েছে, একেবারে পারফেক্ট সাদা নরম তুলতুলে লুচি। আর কিন্তু লুচিগুলো একেবারে নিতিয়ে যাবে না, একেবারে শক্ত থাকবে 2 থেকে 3 ঘন্টার মতো। ভাবে এই পদ্ধতিতে তোমরা লুচি করে নিও। ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।